বরাবরের মতো চলে আসলাম। ভাই আজকে খুব দুঃখের বিষয় আবার আনন্দের বিষয়, সেটা হইলো আমার এক ভাই এই যে সামনে বসা, খুব ভালো লোক, হ্যাঁ খুব ভালো লোক।
আমার
তা উনি আজকে আমাকে একটু নিয়ে গেছে যে বাইতুল মোকাররম ওইদিকে আমরা নামাজ পড়বো একসাথে, তারপর ওনার একটা মিটিং আছে সারবো। এখন আমরা এখান থেকে রওনা দিছি মনে করেন এই একটার দিকে, যে আধা ঘন্টা লাগবে ঢাকা গুলিস্তান যেতে সময়, তো দেড়টার দিকে তো জামাত, বা আধা ঘন্টা লাগবে না। তা গাড়িতে উঠছি, আমি বললাম ওনাকে যে ভাই নামাজটা পড়ে নি, উনি কইতেছে যে না নামাজটা আমরা ওইখানে যাই পড়বো, অসুবিধা নাই, দেড়টায় ওইখানে জামাত, আমরা গাড়িতে উঠলে 20 মিনিট লাগবে। তো বিশ্বাস করেন আমি কোথাও দেখি নাই যে 2টা বাজে বা 1:45 বাজে জুম্মার নামাজ হয়, মানে আমি আমার চোখে এখন পড়ে নাই। তো এখন গাড়িতে ওঠার পরে অনেক গাড়ি আবার গিয়ে অর্ধেক রাস্তায় যায়, মনে করেন গাড়ি তো আর চলে না, গাড়ি চলে না, গাড়ির তেল লাগবো। এখন কি করি, না আমার যে জিত উঠতেছে আর মনে মনে খাইলে ওনার বহি, আমি কি ধর মিয়া আপনার লেগানো আইসি মিয়া, আমি নামাজ পড়তে পারতেছি না। ভাই একটা তো নামাজ যদি মিস হয় কি যে খারাপ লাগে রে ভাই, যারা নামাজ পড়ে তারা কইতে পারবে এর যন্ত্রণাটা কি। ঠিক আছে ভাই, অনেক কষ্ট লাগলো, মনে মনে ওনারা গাইলেতেছি। পরে বাসের থেকে একবার নেমে গেছি, ধর চলে না নামাজ পড়বো। এখন যে জায়গায় গেছি এক জায়গায় মসজিদের সামনে নামাজ পড়তে, রাস্তার ওপার যাইতে যেতে দেখি নামাজ ওইখানে শেষ, নামাজ শেষ, কবে নামাজ তো শেষ, এখানে আর সম্ভব না। তারপর দেন কি করলাম, উনিও নামাজ পড়ে আমিও নামাজ পড়ি, দুইজনে মনে করেন না ভাই কি আর করা যাক, জুম্মার নামাজ পড়বো না, আমরা জোহর নামাজটা পড়বো। তারপরে মনে করেন গেলাম, বাস উঠলাম, বাস উঠটা আল্লাহর কি মেহরবান, আমার তো মন খারাপ, আরে নামাজ পড়তে পারি নামাজ পড়তে পারি। কি ভাই ঘটনা সত্য? হ্যাঁ বললেন সত্য না মিথ্যা? হ্যাঁ আমার তো মন খারাপ যে নামাজ পড়বো নামাজ পড়বো, যাক জুম্মা নামাজটা পড়তে পারলাম না। তখন উনি ওইখানে নামার পরই চাই দিয়ে ওইখানে আবার বইতেছে, এই যে ইয়ার যে না মসজিদটা গুলিস্তান ইয়ার সামনে, যে হলের সামনে যে একটা মসজিদ আছে, এত শান্তি। নতুন বাজার, thank you ভাই, কোনাবাড়ি নতুন বাজার থেকে thank you, ভালো থাকবেন ভাই, নামাজ পড়বেন না পড়লে। মনটার মধ্যে একটা, আমার কথাটা শোনেন, মনটার মধ্যে একটা শান্তি পাইলাম। পড়ায় মনে করেন কইলাম যে না, দুই চোখের পানি ভাই, বিশ্বাস করেন ভাই, আল্লাহর কসম করে করতেছি, নামাজ পড়তাছি আর আমার দুই চোখের পানি টলমল খালি পড়তাছে। আল্লাহ যে কত দয়ালু, আল্লাহ যে কত মহান ভাই, বিশ্বাস করেন নামাজের লেগে এরকম ভাবে কাঁদছি, ওনার আমি মনে মনে বকছি যে এখন আমার কান্দনে পড়তাছে।
তিশা গাড়িতে গেছিলাম আবার, তিশা গাড়িতে গেলাম।
হ্যাঁ কি ভাই? হ্যাঁ তিশা গাড়িতে গেছিলাম আমরা। হ্যাঁ ভাই আমি নামাজ পড়তাছি আর আমার দুই চোখ দা খালি পানি পড়তাছে। আল্লাহ তুমি এত দয়ালু, এত মহান, হ্যাঁ তুমি আল্লাহ যে নামাজের লেগে কাঁদছি, আল্লাহ যে নামাজের লেগে কাঁদছি, সে আল্লাহ তুই নামাজ পড়ার তৌফিকটা আল্লাহ আমার দিছ। এই জন্য মনে করেন আমি নামাজ পড়ি আর কাঁদতাছি, আল্লাহর কাছে কাঁদতাছি, ঠিক আছে। এই যে এখনো আল্লাহ শোনেন, আল্লাহর কাছে যে যা চাইবেন আল্লাহ কিন্তু তা দেয় ভাই। আমি দেখছি আমার লাইফে আমি তা পাইছি, আমার লাইফে আমি তা পাইছি। আপনারা মনে করেন এখন মনে করেন একটা খারাপ কিছু করবেন, সেটাও আল্লাহ আপনারে করতে দিব। আল্লাহ কিন্তু ছেড়ে দেয় না, ছাড় দেয়। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সেটা আপনার করার আল্লাহ দিব, কারণ আপনি করেন। কিন্তু নাটাই সুতা তো তার হাতে। যখন লাস্ট টাইম হয়ে যাবে, আপনার মৃত্যুর সময় হয়ে যাবে, তখন আল্লাহ ধরবে যে রে বান্দা, তোরে আমি বানাইছি, তোরে জ্ঞান দিছি, বুদ্ধি দিছি, সবকিছু দিছি, তারপরও তুই বান্দা তোর এই জ্ঞানটা তুই শয়তানের ধোকায় পড়ে তুই এইভাবে ভাই নিলি, তখন মনে করেন এই হিসাবটা হইব। তো ভাই যাই করি আমরা মনে করেন আমাদের মাথা ঠিক রেখে করতে হইব। আমরা মানুষ, ভুল হইতে পারে, আমরা যাই করি, আমি আগেও বলছি এখনো বলতেছি, যাই করি ভাইজান, আমরা নামাজটা জামাতের সহিত মসজিদে আদায় করে নিলে এটা আমাদের জন্য খুব ভালো। ভাইজান আপনারা যত বড় গুনাই করছেন, কেউ জিনা করছেন, খারাপ কাজ করছেন, আল্লাহর কাছে মাপ চান। আমার আল্লাহ দয়ার দয়া, দয়ালু দয়ালু দয়ালু, আল্লাহ সবার মাফ করে দেয়। ডাকার মতো ডাকবেন, কানবেন, আল্লাহ দেখবেন মাফ না করে পারতো না। কথায় আছে না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। শোনেন, আমিও একসময় খুব খারাপভাবে চলতাম। আমি যে ঘটনাটা একবার বলছি, তারপর আবার আজকে একটু বলি, যারা নতুন দর্শক আছেন তারাও তো শোনেন নাই। আমি হাসপাতাল মনে করেন যখন আমার ডেঙ্গু হয়েছে, আমি সারা রাত কাঁদছি, আল্লাহ আমারে মনে করেন আয়ু দাও, আয়ু দাও আমার বাঁচার জন্য। যাদের সাথে মনে করেন মরে গেলে তবে মাপ চাইতে পারবো না, এটা তো জানেন, কবর থেকে উঠে এসে তো মাপ চাওয়া সম্ভব না। আল্লাহ তুমি আমার আয়ু দাও, যাদের সাথে আমি অন্যায় করছি, যারা আমার কাছ থেকে টাকা পয়সা পাইবো, আমি যেন ওইগুলা ইয়া করতে পারি। আমি সবার কাছে, ছোট বড় এলাকার সবার কাছে আমি মাপ চাইছি, সংশোধন করে দিয়েছি। আমার এলাকাতে একটা ছোট থেকে বড় পর্যন্ত কেউ বলতে পারবো না যে ছেলেটা আর কথা আমরা কোনো কষ্ট পাইছি। কষ্ট কেউ পাইলেও মনে করেন মাফ করে দিছে। আমার মায়া আমার জন্য দোয়া করছে। হ্যাঁ, ডেঙ্গু যখন হয়েছে, আমি যখন মনে করেন হাসপাতালে শুয়ে ছিলাম, ভাইজান একটু বন্ধ রাখেন না 2টা মিনিট। আমি যখন হাসপাতালে শুয়েছিলাম, হাসপাতালের বেডে, আমি আল্লাহর কাছে মাপ চাইছি, ভাই বিশ্বাস করেন আমার চোখের রাজা দুইটা আমার মনে করেন ঘুম আসে নাই ভাই, চোখের রাজা দুইটা সাদা হয়ে গেছে। ডাক্তার কয় ভাই আপনি যদি না ঘুমান তাহলে তো আপনি না ঘুমালে তো আপনি না ঘুমালে চোখ নষ্ট হয়ে যাবো, চোখ জ্যোতি নষ্ট হয়ে যাবো। ভাই বিশ্বাস করেন আমি আল্লাহ আমার ঠিক রাখছে, আমি ভাই এক সপ্তাহ 6 দিন 7 দিন পর্যন্ত আমি হাসপাতাল ঘুমাই নাই ভাই, শুধু ভাই আল্লাহর দেনা ছিলাম, আল্লাহর দেনা ছিলাম ভাই, খালি কাঁদছি আর মাওলা তুমি আমার মাফ করে দাও। তখন কানতে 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 হঠাৎ আমার মনের মধ্যে প্রশ্ন ঢুকলো যে মানে আমি যেমন শুনতে পাইতাছি, অনুভব করতে পারতাছি যে বান্দা এমনি কান্দিস না, কান্দিস না বান্দা, তুই যত গুনাহ করছ তোর গুনাহ আমি নেকিতে ভরপুর করে দিয়েছি। এমন মানে আমার মনে হয়েছে, কেন মনে হয়েছে আমি জানি না, কেন মনে হয়েছে ভাই আমি জানি না, বিশ্বাস করেন আমার তেমন মনে হয়েছে। হ্যাঁ, তখন আবার হ্যাঁ আল্লাহ আমার আবার এটা মনে হইতেছে আমার তোর বাপ মার কাছে মাপ চা। শোনেন, বাপ মার কাছে মাপ চান। বাপ মার সাথে আমি সবসময় ভালো ব্যবহার করছি, ভালো ব্যবহার করছি বাপ মার সাথে। বাপ মা বলতে পারবো না আমি খারাপ। তারপরও আমি কি আল্লাহ আমি তো কোনো দোষ করি নাই, কিন্তু আমাদের এই পারিবারিক একটু সম্পত্তি নিয়ে মা বাবা আমাদের বন্ধুর একটু বেশি সম্পত্তি দিয়ে দিছিল, যার কারণে আমার মনটা একটু খারাপ ছিল। কিন্তু আমি খারাপ আচরণ করিনি, বলছি যে মা বাবা তোমরা যে কাজটা করলা এটা কিন্তু খারাপ কাজ করছো, কারণ বান্দার হক নষ্ট করা এটা তোমাদের ঠিক না, এটা বান্দার হক নষ্ট করা আল্লাহ পছন্দ করে না। তখন বলছি তাদের, এই নিয়ে একটু মন কষাকষি। তারপরও যেহেতু আমার মনে করেন খারাপ লাগছে, আমার একটা অনুভূতি সৃষ্টি হয়েছে, তখন মারে ফোন দিলাম। মায়ে কইতাছে, মা তুমি আমার মাফ করে দাও মা। মায়ে কইতাছে, বাবা শুধু মাফ না, শুধু মাফ না বাবা, আমি তোর লেগে নামাজ পড়া দোয়া করছি এবং আমি দোয়া করি আমার এই বাবাই যেন, আমার এই বাবারা যেন নবী করিম সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যেই কাতারে দাঁড়ায়, নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যেই কাতারে দাঁড়ায়, আমার যেন আল্লাহ সেই কাতারে দাঁড়ায়। আমার মা আমার লেগে দোয়া করছে। হ্যাঁ, এখন ভাই আমি ওরকম ভাবে চলি, নামাজ টামাজ পড়ি, আপনারা দোয়া করবেন যেন আমার মার দোয়া অনুযায়ী আমি চলতে পারি, নবীর তরিক অনুযায়ী চলতে পারি, নবীর সুন্নত নিয়ে চলতে পারি, আর মৃত্যুর সময় যেন কলমাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান নিয়ে মরতে পারি। সবাই দোয়া করবেন। যারা ভাই ফেসবুকে আছেন দয়া করে এশার নামাজটা পড়ে নেবেন। হ্যাঁ, নামাজ ছাড়বেন না কেউ, নামাজ কেউ ছাড়বেন না ভাই। নামাজে খোদা মিলে, নামাজে আল্লাহর লগে সাক্ষাৎ হয়, নামাজ কেউ ছাড়বেন না, সবাই নামাজ পড়বেন। আর আমার কথায় কেউ বিরক্ত হবেন না। আমি এই যে আমার এলাকায় মনে করেন অনেকের দাওয়াত টাওয়াত দিই, প্লাস চিন্তা করলাম যে যারা ফেসবুকের লাইফে যারা বন্ধু বান্ধব আছে, ফ্রেন্ড সার্কেল আছে, তারা হয়তো শয়তানের ধোকায় পইরা মোবাইল টিপবো, তারা হয়তো মনে করেন ঠিক মতো নামাজের কথাটা স্মরণ থাকবো না, হয়তো বা এরকম মোবাইল টিপতে টিপতে রাত 11টা 12টা পর্যন্ত টিপবো, পরে করবো নামাজের সময় শেষ। নামাজ তো ইচ্ছা করলে ফজর রাখ পর্যন্ত আপনি পড়তে পারবেন, কিন্তু তারপরে একটা নীতি আছে যে 12টা পর্যন্ত আমরা সবাই নামাজ পড়ি না ভাই, এরকম একটা নীতি আছে 12টা পর্যন্ত পড়ি। তখন ভাই শয়তানের ধোকায় পড়ে অনেকে এশার নামাজটা সাইরা দিবেন। এশার নামাজটা ভাই কেউ সাইরেন না, সবাই এশার নামাজটা পড়া ঘুমাইবেন, পড়া ঘুমাইবেন যতক্ষণ পর্যন্ত মনে করেন ঘুমাইবেন, ফজরের আগ পর্যন্ত দেখা গেছে যে আপনার আল্লাহ আমার মাওলায় আল্লাহ আমাদের সবার আল্লাহ এবাদত লিখবো, এবাদত এবাদত তো পরিপূর্ণ। দেখেন মাওলার কত দয়া। আর আল্লাহ ইচ্ছা করলে, আল্লাহর ইচ্ছাতে ছাড়া কোনো কিছু হয় না ভাই, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না। যে যা করতে চায় দুনিয়ার মধ্যে সে তাই করতে পারবো, করতে পারবো, কোনো বাধা নাই। অতএব আপনি নিজে বিবেচনা করে চলেন, ভালো পথে চলেন, আল্লাহ রাসূলের পথে চলেন, নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাম যেভাবে চলছে সেই তরিকায় চলেন, নামাজ পড়েন। আবারও আমি বলি যে যা করেন শুধু নামাজটা পড়েন ভাই, নামাজটা পড়েন। নামাজ পড়লে আমার আল্লাহ খুশি হয়ে যায়। নামাজ পড়েন, নামাজ পড়েন, আল্লাহর কাছে মাফ চান, ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দিব। নামাজ পড়েন, নামাজ পড়েন ভাইজান, এশার নামাজ পড়েন, সবাই নামাজ পড়েন। আর আমাকে দেখে কেউ খারাপ মন্তব্য করবেন না। হ্যাঁ, আমি এটা আমার দেখা গেছে যে খারাপ লাগে, আমার খারাপ লাগে। যেমন আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করতো, এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন মক্কাতে শুয়ে আছে, এখন উনি ওইখান থেকে শুয়ে শুয়ে সব দেখতেছে, দেখে ওইখান থেকে শুয়ে উনি মক্কায় ঘুমাইতেছে। আর চিন্তা করে উনি উম্মতের জন্য চিন্তা করে নাকি ভাই? উনি উম্মতের জন্য চিন্তা করে। আর ওনার এই উম্মত রক্ষা করানোর জন্য কে রক্ষা করবো? এই উম্মতের আমাদের মতো মানুষ আমরা যারা আছি, আমরা নিজেরা নামাজ পড়বো। হ্যাঁ, আমরাও চাই না যে আমাদের এক সাথী ভাই, এক মুসলিম ভাই তারা দোজখে যাক, জাহান্নামে যাক, আমরা এটা চাই না। মুসলিম হিসাবে আমরা চাই যে সবাই মিলমিশ কইরা সবাই যেন বেহেশতে যাইতে পারি, সবাই যেন আল্লাহর কাজ করতে পারি। হ্যাঁ, এই জন্য ইসলাম প্রচার করা, এই জন্য সবাইকে বলা। আমি যেমন বলতেছি আপনারা তেমনি বলবেন, সবাইকে স্মরণ করে দিবেন যেন শয়তানের ধোকায় কেউ না পড়তে পারে, সবাই যেন আমরা নামাজ পড়তে পারি, আল্লাহর বিধান অনুযায়ী যেন আমরা চলতে পারি। ভালো থাকেন ভাইজান, হয়তো আপনাদের ডিস্টার্ব করতেছি। যাক, এশার নামাজটা পড়ে সবাই ঘুমাইবেন। ভাই কিছু নামাজ সম্বন্ধে বলবেন? হ্যাঁ, আপনার তো একটু ভালো জ্ঞান দাঁড়ান। হ্যাঁ, আচ্ছা যাক, বললেন না, ঠিক আছে ভাইজান।
লাইফে যাওয়া দরকার নেই।
যাক, আমার এই ভাই আসতে চাইতেছে না ক্যামেরার সামনে। যাক ভাইজান, যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন।
সালাম দিচ্ছি, সালাম দেন।
হ্যাঁ, যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন। কে কখন দুনিয়া থেকে চলে যায় ভাই ঠিক নেই, কার কখন মৃত্যু এসে পড়ে এটাও ঠিক নেই ভাই। গাছ যদি শুকায় যায়, গাছ যদি মরে যায় ঝরে শুধু পাতা, মানুষ যদি মরে যায় থাকে শুধু কথা। একদিন আপনি আমি কেউ থাকবো না, থাকবো শুধু আমাদের কথা, আমাদের আচার ব্যবহার, এটাই থাকবো। আর এই আচার ব্যবহার এটাও একটা আমলনামা। আপনি আচার ব্যবহার ভালো করছেন, দশজন আপনারা ভালো করছে, ভালো বলছে, যেখানে দশজনে ভালো কয় সেখানে আমার আল্লাহ আছে নাকি ভাই? হ্যাঁ, দশজনে যে ভালো করলে আল্লাহ তো অবশ্যই ভালো কইব।
ঠিক না। ফেরাউনের দল বল কম ছিল, ফেরাউনের সকালে ফেরাউনের দল বলে যারা ছিল কোটি কোটি মানুষ, সবাই তো
ফেরাউনের মানুষ খারাপ কইছে না? দশজন লোক যদি বালা কয় মানুষের, হ্যাঁ হ্যাঁ বালা করছে দেখে তো বালা কইছে। হ্যাঁ, তো আপনি কোন ঠিক না ভাই?
না, এটা না না দরকার দরকার
ঠিকঠাক কোনটা আপনি শোনান। না না না, আপনি শোনাইবেন। দশজন যদি বালা কয় তাহলে হ্যাঁ তো আল্লাহ বালা জানে নাকি? নাহলে তো বালা কয় না, এটা ঠিক না?
না না
হ্যাঁ, তাহলে বলেন দর্শকের সামনে, দর্শক ভাই কেন ঠিক না? হয়তোবা আরে কি সমস্যা ভাই, কোনো প্রবলেম নেই, আপনি বলেন।
যাই না, বোঝে না,
হ্যাঁ না একটু বলেন, বলেন। এই যে স্যার তো দেখছি আপনার কি প্রবলেমটা কি আপনি বলবেন ভাই?
দরকার নাই, আমি যাই না, বোঝেন না, আমি সালাম শেষ করে
হ্যাঁ, সমস্যা নেই তো ভাই। আমি যেটা জানি দশজন ভাই, দশজন যারা ভালা কয়
আরে বুঝতেছেন না, সমস্যা আছে আমার।
আমি তো ফেস পাই না।
কি প্রবলেম? আপনাকে মাইরা লেব মিয়া?
না না, ফেস
ইসলাম প্রচার করতে যাই যদি আপনাকে মাইরা লাই, আপনি বিনা হিসাবে ব্যস্ত, বিনা হিসাবে ব্যস্ত মিয়া ইসলামের জন্য।
আমি
হ্যাঁ না, প্রবলেমটা কোন জায়গাটা আমার দেন না, অথবা আমার জ্ঞান কম থাকতে পারে।
কথা বুঝতেছেন না, আমি জানি না না, আমি কথা কন, আমি পরে কম না, পরে বুঝাবো।
হ্যাঁ, ওরা আমার একলা বুঝে লেব, দর্শক যদি বোঝে, সবাই যদি বুঝে, আমরা যদি ভুল ত্রুটি করে তাই সবাই বুঝবো। এখানে অল পৃথিবীর মানুষ দেখতেছে। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমাদের কত বড় একটা ক্ষমতা দিয়ে দিয়েছে। এই যখন মোবাইলের মাধ্যমে আমরা অল সারা বিশ্বের আমি মানুষের কাছে বলতে পারতাছি। আমি হাসপাতালে শুয়ে এটাই বলছি যে আল্লাহ তুমি আমার আয়ু দাও, আয়ু দাও, আমার আয়ু দাও, আমি যেন তোমার কথা অল বিশ্বের মানুষকে বলতে পারি। হ্যাঁ দেখেন আল্লাহ আমার সেই প্রযুক্তি সিস্টেম দিয়ে দিয়েছে, প্রযুক্তি সিস্টেম দিয়ে দিয়েছে। আমি অন্য সবার সাথে এই যে ওই ভাইয়ের দোকানে বসে আমি অল বিশ্বের মানুষের সাথে কথা বলতে পারতেছি, সবাই আমার কথাগুলো শুনতেছেন। ভাই কথা আর বাড়াবো না, আমি মূর্খ মানুষ, আগেও বলছি, তেমন এলাম কালাম জানি না, তবে এতটুকু আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, ওই বিশ্বাস অনুযায়ী আমলনামা করার চেষ্টা করি, নামাজ পড়ি। আপনারা সবাই নামাজ পড়বেন, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, আর এশার নামাজটা সবাই পড়বেন ইনশাল্লাহ।